নমস্কার, Rakhi Craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি বন্ধুরা তোমাদের সাথে। তো দেখো, আমার কাছে একটা ছেঁড়া nighty পড়েছিল, তো ভাবলাম আজকে এই ছেঁড়া nighty দিয়ে একটা নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্য সবার ঘরেই এরকম ছেঁড়া ফাটা nighty থাকে, তো এগুলো আমরা রিউজ কিভাবে করব, এটা সুন্দর একটা ডোরমেট তৈরি করব। তো একটা নতুন ডিজাইনে নতুন একটা আইডিয়াতে ডোরমেট তৈরি করব। তো কিভাবে আমি সেটাকে করব, তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। আশা করছি আজকের আইডিয়াটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো এই নাইটিটা এখন বর্ডারটা আমি কেটে নিচ্ছি, আর এই বর্ডারটা তো শক্ত পানা, এটা কেটে বাদ দিয়ে দিলাম। এটা কোনো দড়ির কাজে লাগিয়ে দেবো, কখনো আমরা জামা কাপড় লাগানোর জন্য দড়ি ইউজ হয়, কখনো সায়ার দড়িতে, যাই হোক কিছু বি কাজে এটা লাগিয়ে দেবো। এটা অনেক শক্ত থাকে নিচের পাটটা। আর তারপরে এই নাইটিটাকে এখন কেটে নেব। তো বন্ধুরা, আমার আইডিয়াগুলো তোমাদের কেমন লাগছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা আমার এই চ্যানেলে নতুন আছো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, আমি এখানে এই 2 থেকে 3 ইঞ্চের মতন কেটে নিচ্ছি। এগুলোকে কেটে পাতলা পাতলা করে আমি পিস করে নিচ্ছি। তো আজকের এই আইডিয়াটা একটু আলাদা আইডিয়াটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো বন্ধুরা, তোমরাও এইভাবে ডোরমেট ঘরে কিন্তু খুব সহজভাবে কিন্তু বানিয়ে নিতে পারো। খুব সুন্দর, খুব অসাধারণ হয়েছিল দেখতে। আর আমি একটুখানি দেখো এখানে এগুলোকে পাতলা করে একটু ফোল্ড করে নিচ্ছি, আর এগুলোকে একটু চেপে দিচ্ছি, মানে পাতলা পাতলা করলে দেখতে বেশ ভালো লাগবে। এটা আমি এখন জয়েন করে নিচ্ছি। তো ম্যাক্সির কাপড়টা টুকরো টুকরো, তো এটাকে আমি দুটোকে কিভাবে জয়েন করেছি তোমাদের সাথে অবশ্য দেখাবো। একটু আলাদাভাবে আমি এটাকে জয়েন্ট করেছি, আর অবশ্য সেলাই করেই জয়েন করতে হবে, যেহেতু দেখতে একটু সৌন্দর্য হবে। তো আজকে এই পাপোশটা আমি একটা দেখো কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, আর এই কার্ডবোর্ডে সাইডে সাইডে করে আমি 1 ইঞ্চ করে করে আমি কেটে কেটে নিয়েছি। তো তোমরা না কাটলেও চলবে, এইভাবে কিন্তু পেঁচিয়ে নিতে হবে। তো এখানে দেখো আমার শাড়ির কিছু কাপড় বেঁচে ছিল, সেই কাপড় দিয়ে আমি এখানে এইভাবে করে এটাকে পেঁচিয়ে নিচ্ছি। তো এই কার্ডবোর্ড রাউন্ড শেপে ছিল, এটাও অ্যাকচুয়ালি আমার একটা কেকেরই ছিল, তো কেক আনা হয়েছিল, সেই কার্ডবোর্ডটা রয়ে গেছে, তো এটা আমি একটু কাজে লাগিয়ে দিলাম। তো এইভাবে করে কার্ডবোর্ডে আমি একটা দড়ি পেঁচিয়ে নিলাম, মানে শাড়ির টুকরোটাকে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে এখানে আবার জয়েন্ট করে নিচ্ছি, একটু ছোট পড়ে গেছে তাই জয়েন্ট করে নিলাম। তো দেখো বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে কিন্তু এটাকে একদম পেঁচিয়ে নিতে পারো, কিছুটা গ্যাপ গ্যাপ দিয়ে। তো একটু বেশি গ্যাপ দিলে ভালো হতো, আমি একটু ঘন ঘন হয়েছে আমার, তো তোমরা তোমাদের আন্দাজ মতন দিয়ে নিতে পারো। তো দেখো এইভাবে করে পুরোটাকে আমি পেঁচিয়ে নেব। তারপরে এখানে একটা গিট মেরে নেব, পুরোটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হলে পরে মাঝখানে নিয়ে গিয়ে একটা গিট মেরে নেব। তো বন্ধুরা, এরকমভাবে পাপোশ কিন্তু আমরা ঘরে বসে নানা ধরনের ডিজাইনে কিন্তু বানিয়ে নিতে পারি নিজেরা নিজের হাতে, খুব সহজভাবে খুব সিম্পলভাবে সুন্দর সুন্দর পাপোশ কিন্তু তৈরি করে নিতে পারি।
তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো একটা ভিডিও, তোমাদের অবশ্য আশা করছি ভালোই লাগবে। আর এই দেখো নাইটির যে পাটটা আমি কেটে নিয়েছিলাম টুকরো করে, এটাকে আমি এখানে গিট বেঁধে নেব আগে। তো যে কোনো একটা দড়িতে আমি আন্দাজ মানে বুঝে শুনে একটা দড়িতে আমি গিট মেরে নেব। তো তোমরা এইভাবে গিট মেরে নিতে পারো। তারপরে যে একটার ওপর একটা নিচে করে এইভাবে করে আমি এগুলোকে গোল গোল করে বুনতে থাকবো। তো বন্ধুরা খুব সিম্পলভাবে, খুব সহজভাবে আর খুব তাড়াতাড়িভাবে এটা একটা ডোরমেট তৈরি করছি। তো পুরোনো আমাদের ছেঁড়া ফাটা nighty আমাদের ঘরে অবশ্য সবারই থাকে, আমরা ঘরে nighty তো ইউজ করি, যখন ছেঁড়া ফাটা একটুখানি ছিঁড়ে যায় তখন কালার চটে যায়, ছিঁড়ে যায়, তখন এরকম কাজে কিন্তু আমরা লাগাতে পারি। তো দেখো এইভাবে করে আমি পুরোটাকে গেঁথে নেব, একটা উপর একটা নিচে, একটা উপর একটা নিচে। তো তোমরা যখন করবে তোমরা অবশ্য বুঝে নিতে পারবে, এইভাবে যখন একটা ধরবে তখন আন্দাজ করে তোমরা করে নিতে পারবে। একটা উপর একটা নিচে করে পুরোটা আমি এটা কমপ্লিট করব। তো তোমরা দুটো তিনটে কালারও করে নিতে পারো, তো দেখতে বেশ ভালো লাগবে। তো আমি কিছুটা এভাবে করে নিই। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি আজকের এই আইডিয়াটাও তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি এইভাবে করে আমি করলাম, একটার উপর একটা নিচে করে। তো আমি দেখানোর জন্য তোমাদের একটুখানি দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দূর থেকে, যখন তৈরি হয়ে যাবে তখনও খুব ভালোই লাগবে আর খুব ইউজফুল হবে। আর খুব ঘন ঘন একদম বোনা হচ্ছে, তো দেখতেও বেশ ভালো হবে আর ইউজফুলও খুব হবে। তো তোমরাও এইভাবে কিন্তু বানিয়ে নিজেদের ঘরের জন্য কিন্তু ইউজ করতে পারো। তো বন্ধুরা আমার চ্যানেলে অনেক এরকম পায়দান, পাপোশ বা ডোরমেট অনেকগুলো আইডিয়া দেওয়া আছে, তোমরা অবশ্যই যারা আমার এই ভিডিও নতুন দেখছো তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা কিন্তু ভিডিও দেখে আসতে পারো। ভালো ভালো সুন্দর সুন্দর আইডিয়া দেওয়া আছে, আশা করছি তোমাদের ভালোই লাগবে।
তো দেখো বন্ধুরা, তোমাদের আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম, খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। দেখো এইভাবে করে পুরোটা কিন্তু কমপ্লিট করে নেব। একটা ওপর একটা নিচে, একটা ওপর একটা নিচে করে পুরোটা আমি এটা বুনে নেব। তো বন্ধুরা দেখো, আমার এখানে আমি ভাবলাম কিছুটা করার পরে ভাবলাম আমার একটা শাড়ির টুকরো ছিল, তো সেটাও ভাবলাম এর মধ্যে একটু জয়েন করে দিই, তো দেখতে বেশ ভালো লাগবে। তো তোমাদের কাছেও দু তিনটে কালারে যদি কাপড় থাকে তোমরা সেটাও ইউজ করতে পারো। তো আমি দেখো এখানে ইউজ করেছি আর দেখতেও বেশ কিন্তু ভালো লাগছে। তো এই যে উল্টে নিয়েছি, এবার এইগুলোকে কেটে নেব। কেটে কেটে আমি গিট বেঁধে নেব, দুটো দুটো করে আমি এখানে গিট বেঁধে নেব। আর আমি একটু ঝুল ঝুল রেখে দিচ্ছি, দেখতে ভালো লাগবে বলে। তোমরা ওটা কেটেও নিতে পারো, যদি তোমাদের পছন্দ না হয় তোমরা অ্যাভয়েড করতে পারো ওটা। আর আমার ভালো লাগছে বলে আমি এগুলোকে রেখে দিয়েছি, জুটি জুটি করে রেখে দিয়েছি। দেখতে একটা নতুনত্ব ডিজাইন, দেখতেও বেশ ভালো লাগছিলো, তো আমি ওটাকে রেখে দিয়েছি। আর তোমাদের না প্রয়োজন থাকলে তোমরা ওটা কেটে নিতে পারো, গিট মেরে তারপরে কেটে নিতে পারো। গিট অবশ্য মারতে হবে, নাহলে খুলে যাবে পুরোটা। তো দেখে দেখে পুরোটাকে গিট মেরে নিতে হবে সুন্দর করে। আর দেখো এখানে পুরোটা রেডি হয়ে গেছে। আর আমি দুটো কাপড়ে করেছি, ম্যাক্সির কাপড়ের টুকরো করেছি আর কিছুটা আমার শাড়ির ছিল, তো সেটাকে ভাবলাম এর সঙ্গে একটু জয়েন করেছি, দেখতে বেশ ভালো লাগবে। তো তোমরাও এরকম ঘরে পড়ে থাকে কাপড়গুলো এর মধ্যে ইউজ করে নিতে পারো। দু তিনটে কালার দেখতে বেশ ভালোই হবে আর দেখতেও সুন্দর হবে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, আমার তো খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্য কমেন্টে জানাবে, আর কেমন হয়েছে আজকের এই আইডিয়াটা সেটা অবশ্য জানাবে বন্ধুরা। তো দেখো একটু ছোটোর মধ্যে হয়েছে, কিন্তু আমার কাছে না এই কার্ডবোর্ডটা ছোট ছিল, একটু বড় কার্ডবোর্ড হলে আর একটু বড় হতো। তো তোমরা কিন্তু বড় কার্ডবোর্ড নিয়ে নিতে পারো, সুন্দর হবে, বড় হবে। এটা মিডিয়াম সাইজেরই হয়েছে। তো বেশ ভালোই হয়েছে। তো তোমরা যদি বড় যদি করতে চাও, এটা একটু বড় সাইজেই করবে, দেখতে বেশ ভালো হবে। এইরকম ডিজাইনে একটা সুন্দর বড় করে করলে বেশ সুন্দর হবে। তো দেখো বন্ধুরা, আমার ডোরমেট একদম তৈরি হয়ে গেছে পাপোশ। দেখো কি সুন্দর লাগছে, অসাধারণ লাগছে দেখতে। আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্য জানাবে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। তো নতুন একটা ভিডিও, নতুন একটা আইডিয়া নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর হ্যাঁ, কমেন্টে জানাবে আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।